দাঁড়িয়ে কেন? বসুন না, বসুন না।
হ্যাঁ, আপনি বসুন, আপনি বসুন।
ঠিক আছে।
ওই তো চা এসে গেছে।
আরে গরম গরম সিঙ্গারা, তেলে ভাজা, ভাবা যাচ্ছে না।
হাই
হাই তোরার এখনো সময় হয়নি, অনেক দেরি। কাপটা ধরুন।
এ কি, এ কি? ছাকা লাগলো বুঝি? দেখো জিন্সটাও ছিঁড়ে গেছে, পাঠিয়ে দেবেন, আমি সেলাই করে দেবো।
ঠিক আছে।
ইয়ে মানে সন্দীপন বাবু, আজ বেশ একটা গর্ব গর্ব অনুভব করছি বুঝলেন? হ্যাঁ, মানে সাউথ ক্যালকাটা থেকে একটা দলকে তো ভাগিয়ে আনতে পারলাম। হ্যাঁ, ওখানে কেউ থাকে নাকি? ইয়ে কিছু যেন খায়। রজত,
পিৎজা, পিৎজা, রুটির উপর মাংস লেগে।
আপনারা গেছেন কখনো সাউথে?
South India yes, South Calcutta no. ধর্মতলার পর কলকাতা আছে সেটা আমি মনেই করি না।
বাবা যাচ্ছে না।
শুনে খুব ভালো লাগলো যে আপনারা মনে করেন না। আমিও জানেন তো মনে করি না ধর্মতলার উত্তরে কোনো ক্যালকাটা আছে বলে।
তাহলে এলেন কেন? যান।
আপনার বাঙাল না?
বাঙাল মানুষ নয়, সে যে এক জন্তু। হুপ হুপ গাছে চড়ে, নেজ নেই কিন্তু।
এই, আপনি আমাকে হনুমান বললেন?
জাম্বুবান বললে বেশি খুশি হতেন।
না, আমরা এক্ষুনি যাবো।
এই বিশু, ওদের ঘরটা দেখে দে, চাবিটা দিয়ে দে।
হ্যাঁ, আসুন আসুন আসুন
আসুন আসুন আপনারা আসুন। এই রানী, এত কাছ থেকে কখনো বাঙাল দেখেছিস? তাও আবার এক জোড়া।
না জেঠু, কি মজা, প্রথম দিনই দিয়ে দিচ্ছি। কি ছ্যাঁকা
নেকা।
Please dad.
Very bad. শোন, তুই এক কাজ কর, তুই একটা আলুর চপ খা, মনটা ভালো হয়ে যাবে।
মা,
আলুর চপ খা। ওটা আলুর চপ না ঢপের চপ? কত করে বললাম।
একবার বাইরে আসতে হবে, একবার বাইরে আসতে হবে।
চেঁচাচ্ছে দেখো, যেন ক্রিকেট ম্যাচে কমেন্ট্রি দিচ্ছে।
একবার বাইরে আসতে হবে, একবার বাইরে।
কি হয়েছে? এটা কি হেডলাইটের বিল? মানে?
যাক, নিরক্ষর নন দেখে খুশি হলাম। সকালে যে হেডলাইটটা ভাঙলেন, এটা সেটার বিল, ফিক্সড প্রাইস, কোনো দরাদরি চলবে না।
ওই গাড়ি হেডলাইটের দাম 1500 টাকা। লজ্ঝড়ে গাড়ির ঝরঝরে হেডলাইট, আমি না ভাঙলে দুদিন পর এমনি ভেঙে যেত।
এই যেটা বোঝেন না সেটা নিয়ে কথা বলবেন না তো। ওটা 1925 সালের 429। অত বয়স্ক গাড়ি গোটা কলকাতায় খুঁজলে পাবেন না। সাউথে সব গাড়ি চলে না। এই বাড়ি, এই গাড়ি, এই কালচার।
এই বাড়ি, ওই গাড়ি আর এই ডাইনোসর সব বিলুপ্ত হয়ে গেছে ম্যাডাম।
শুধু ডাইনোসরই না, ডেঞ্জারাস ডাইনোসর। টাকাটা দেবেন কি না?
দেবো না।
ইচ্ছে হলে পাটকেল খেতে হয়, সেটা নিশ্চয়ই জানা আছে।
পাটকেল চুলে আবার থানিত খেতে হয়, সেটা বোধহয় আপনার জানা নেই।
তাহলে পাটকেল দিয়ে শুরু হোক।
হোক
হোক।
এই যে বিনুনি, আমিও থানি রেডি করে রাখবো। What is this dad? Mom? হ্যাঁ,
জসমিন দেশে যদাচার, বেশি কঠিন ভাষা বলে ফেললাম। জয়সা দেশ ওয়াইসা বেশ,
জয়সা দেশ वैसा বেশ না? তাহলে আন্দামানে গেলে কি করবে? হ্যাঁ, জারোয়াদের মতো সব জামা কাপড় খুলে হুল্লা হুল্লা করে নাচবে?
ও, তোমার নাইটি পরলে কোনো অপরাধ নেই, আমার লুঙ্গি পরলে যত দোষ, তাই না? কেন, দুটোর ফাংশনই তো এক, ফুরফুর করে হাওয়া ঢোকান।
ইস, বাজে বকো না তো।
আহ মম প্লিজ চুপ করো, ড্যাড তো ওরকমই, তুমি তো সব জানো। আজ আমার ইন্টারভিউ, কোথায় আমায় আদর করে একটু খাইয়ে দেবে তা না, সকাল থেকে শুরু হয়ে গেলে। তোমরাও তো এই বাড়ির মানুষগুলোর মতন হয়ে যাচ্ছ।
ম্যাও।
মেয়াও।
মিয়াও মিয়াও।
এই যে, এই এটা কি হচ্ছে?
বেড়াল খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছেন না?
সেটা দেখতে পাচ্ছি, কিন্তু এটা বুঝতে পারছি না আপনি আমার দরজা বাইরে কেন খাওয়াচ্ছেন?
বুঝতে পারছেন না?
না।
বুঝিয়ে দিচ্ছি। এই পুরো বাড়িটা আমাদের, এই ঘরটা এই বাড়িটার মধ্যেই, তার মানে ঘরটাও আমাদের, সহজ অঙ্ক।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার ঘরের সামনে আমি আমার বেড়ালকে খাওয়াবো, তাতে আমি কোনো হুলোর আপত্তি শুনবো না।
আপনি আমায় হুলো বললেন?
বেশি সম্মান দিয়ে ফেললাম?
আপনি এখান থেকে যাবেন কিনা?
না, যাবো না, কারণ আমি আপনার সুবিধার জন্য আমার বেড়ালদের অসুবিধা করতে পারি না। ওরা জায়গা পাল্টালে অসুবিধা বোধ করতে পারে, যেমন কোনো কোনো হুলো করে।
নেহাত আপনি একজন ইয়ে বলে আমি আপনাকে কিছু বলছি না।
আমায় ঠিক যতটা ইয়ে ভাবছেন আমি ঠিক ততটা ইয়ে নই। শঙ্কর বলে একজন আমায় জিলিপি বলেছিল, তাকে জেলে পড়ে দিয়েছিলাম।
আপনি বোধহয় আমাকে ঠিক মতো চেনেন না।
চিনি, তাই পড়া হুমদো হুলো। মিয়াও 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 মিয়াও।
আপনাকে না আমি।